হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, মটর পনীর আর মেথি পরোটা। এর জন্য লাগছে মটরশুঁটি বেশ কিছুটা পরিমাণে, পনির ছোট করে কেটে নেওয়া, চার মগজ, কাজু বাদাম, আপনারা চাইলে পোস্তও দিতে পারেন, আর এদিকে কসুরি মেথি লাগবে, গোটা গরম মশলা লাগবে, আর লাগবে আদা বাটা। চার মগজ আর কাজু বাদামটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে পনিরগুলো ছোট করে কেটে সাদা তেলে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। অন্যদিকে জল গরম করে তাতে কড়াইশুঁটিগুলো কিছুক্ষণ রেখে ঢাকা দিয়ে তারপর ঠান্ডা জলে ভালো মতো ধুয়ে নিতে হবে। বেশি যাতে সেদ্ধ না হয়ে যায়, মোটামুটি একটু ভাপিয়ে নিতে হবে। তারপর কড়াইতে সাদা তেল, সামান্য একটু ঘি দিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে তাতে আদা বাটা দিয়ে ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে কাজু বাদাম আর চার মগজের পেস্টটা অ্যাড করে দিতে হবে। চার মগজ আর কাজু বাদামের পেস্টটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর প্রথমে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মিশিয়ে তারপরে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কষাতে হবে। পুরো মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আর তার থেকে তেল ছাড়তে শুরু করলে অল্প কিছুটা পরিমাণ জল অ্যাড করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এরপর এতে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। ফুটে ওঠার পরে এতে ভাপিয়ে রাখা মটরগুলো দিয়ে ভালো মতো নেড়ে নিতে হবে। মটর ভালো মতো সেদ্ধ হলে, গ্রেভিটা ভালো মতো ফুটে উঠলে তারপর এতে ভেজে রাখা পনিরটা অ্যাড করে দিতে হবে।
সমস্ত কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেলে শেষে একটুখানি চিনি অ্যাড করতে হবে, কারণ যেহেতু এটা পনিরের রেসিপি, পনিরের রেসিপিতে একটু চিনি দিলে ভালো লাগে। এবার সব শেষে কসুরি মেথি আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে নিতে হবে। সব শেষে কিছুটা পরিমাণ মাখন এতে দিয়ে নেড়ে নিতে হবে। ব্যাস, তাহলেই রেডি আমাদের মটর পনিরের রেসিপি। এরপরে চলে যাব মেথি পরোটার রেসিপিতে। তার জন্য আমি এখানে আটা ময়দা মিশিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ আটা, সম পরিমাণে ময়দা, দুটো মিশিয়ে নিয়ে তাতে পরিমাণ মতো নুন, চিনি, সাদা তেল দিয়ে ভালো মতো ময়ান দিয়ে নিতে হবে। ময়ান ভালো মতো দেওয়া হয়ে গেলে এরপরে এতে কিছুটা জোয়ান দিয়ে দেবো। ভালো মতো আবারও মিশিয়ে নিতে হবে। আর এই মেথি পরোটা করার জন্য মেথি শাকের শুধু পাতাগুলো আমি বেছে নিয়ে ধুইয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই মেথি পাতাটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে। সব কিছু ভালো মতো মেখে নিতে হবে। এই মেথি পরোটার ডো মাখার সময় কিন্তু বেশি জলের প্রয়োজন হয় না, যেহেতু মেথি শাকটা দেওয়া আছে আর ময়ানে এতে নুন দেওয়া আছে। অল্প কিছুটা জল অ্যাড করে মেখে নিতে হবে ডোটা, কারণ কিছুক্ষণ পরে এই মেথি শাক থেকে জল বেরোতে শুরু করবে। তাই জন্য ডোটা একটু শক্ত করে মাখলেই বেশি ভালো হয়। এই যে আমার ডো মাখা রেডি হয়ে গেছে, এটাতে আমি তেল মাখিয়ে রেখে দিয়েছি। এবার তার থেকে আমি লেচি কেটে নিয়েছি। লেচি আপনারা দুরকমভাবে করতে পারবেন, আটা দিয়ে নর্মাল রুটির মতো বেলে নিতে পারবেন, আবার তেল দিয়ে পরোটার মতো বেলতে পারবেন। আমি এখানে দুরকমভাবেই করে দেখালাম। এটা আমি রুটির মতো শুকনো আটা দিয়ে বেলে সেকে তারপর সামান্য তেল ওপরে ছড়িয়ে দিয়ে বা ঘি ওপরে ছড়িয়ে দিয়ে ভেজে নিতে পারেন।
আর এই আরেকটা পরোটা আমি এটা তেল দিয়ে বেলে পরোটার মতো, যেরকম পরোটা আপনারা ভেজে থাকেন সেরকমভাবে তেল দিয়েই এটা ভেজে নিয়েছি। দুটোই কিন্তু খেতে ভালো লাগে। আপনারা আপনাদের সুবিধা মতো, পছন্দ মতো আপনারা পরোটাগুলো রেডি করে নেবেন। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। এবার গরম গরম পরিবেশন করুন মটর পনীর ও মেথি পরোটা।